আজকে দেখেন যে ধরনের গরু দেখাবো বাচ্চা সহ গাভী, এই ধরনের বাচ্চা পাবনা জেলা না রাজশাহী বিভাগ চ্যানেল ইতিপূর্বে আপনার চ্যানেল হোক আরো দশটা চ্যানেল হোক কেউ দেখাতে পারছে না। কি চ্যালেঞ্জ করে দিলাম আজকে।
কি ভাই পুরো চ্যালেঞ্জ করে দিলেন ভাই আজকে।
জিবিআর এর এক্স দুশো তিপ্পান্নর বাচ্চা hundred percent percent hundred percent percent আসছে, ব্রাহ্মা বাচ্চা।
জি কি বাচ্চা ভাই এটা? ব্রাহ্মা বাচ্চা সহ গাভী দেখাবেন?
জি জি, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী দেখাবো, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ আজকে।
আল্লাহ ভাইজান সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের বাচ্চা, কি জাতের গাভী?
জি ভাই, গাভী তো হলো সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হলো জিবিআর এর এক্স দুশো তিপ্পান্নর বাচ্চা। মানে বাংলাদেশের তাপমাত্রায় ইনপুট বাদে যদি সর্বোচ্চ পার্সেন্ট থাকে এই বাচ্চাটার মধ্যে আছে।
জি
আমি বলবো যে দর্শক ভাই নিক, এই বাচ্চাটা সরজমিনে এসে দেখে নিক। আর আমার কথা হলো ইতিপূর্বে এই ধরনের ব্রাহ্মা বাচ্চা আপনার চ্যানেলে কখনো দেখাইছেন কিনা?
জি ভাই, ব্রাহ্মা বাচ্চা আসলে আমরা খুব কম কালেকশন করি বা কম লোকে কালেকশন করি এগুলো করবো।
এই বাচ্চা আজকে বলছি তো ভিডিও শুরুতে যে পাবনা জেলা না রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ যে এই ধরনের বাচ্চা কোনো দর্শক ভাই দেখাতে পারবে কিনা। এর গাভীটা হয়তো বা চার দাঁত ছয় দাঁত হয়েছে, গাভীর দাঁতটা আমাদের কাছে ফ্যাক্ট করে না।
ভাই গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
আমাদের এই যে বাচ্চাই হলো ভবিষ্যৎ।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়সটা অনলি চার মাস প্লাস।
চার মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে ভাই।
জি, এত সুন্দর গ্রোথ মানে পার্সেন্ট যে কাকে বলে এটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে। চারটা পা আর ওর চুট, ওর মাথা একটা ফুটবলের মতো, আর মাজা মানে কেউ যদি বলে যে ইনপুট করে এখানে ভুল হবে না, এতটা পার্সেন্ট আছে গরুর মধ্যে।
বীজ নাম্বার কত বলেন ভাই?
এটা জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন।
জি এবার এক দুশো তিপ্পান্ন বুলের হচ্ছে ব্রাহ্মা বাচ্চা।
জি, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, চার মাস প্লাস।
বাচ্চার বয়স বলেন কেমন? বাচ্চা সহ গাভী দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম যে দর্শক ভাই নেবে আলোচনা সাপেক্ষে নিতে হবে। আর এই এই গরুটা যেই নেবে দর্শক ভাই ফোনের মাধ্যমে আলোচনা করে নেবে। আর সব থেকে সব থেকে ভালো হবে এই গরুটা সরজমিনে এসে দেখে নিতে ভাই, এই গরু সবাই নিতে পারবে না।
ভাই দামটা বলে দেন ভাই। আর দামটা হাইট রাখলেন বা আলোচনা সাপেক্ষে রাখছেন, কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে পার নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে গাভীটা কিনতে পারবে।
জি জি, এই গাভীটা যেই নিক একটু ধারণা, এই গরুটা যার ধারণা আছে সেই নিতে পারবে, তাছাড়া নিতে পারবে না। কারণ ওই অযথা ফোন দিয়ে লাভ নাই। যার ধারণা আছে ব্রাহ্মা গরুর সম্পর্কে, পিওর বিটের বাচ্চার সম্পর্কে কেমন দামে হয় কেমন দামে বিক্রি হয়, যে দর্শক ভাইয়ের ধারণা আছে উনি ফোন দিবে, আশা করি আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
যে কেমন দাম হইতে পারে। ভাইজান সিরিয়াল করে একটি মাত্র বাচ্চা সহ গাভী অনেক সুন্দর কালেকশন দেখালেন আজকে দর্শকদের।
জি ভাইজান,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে। আমার নাম স্বপন, ফার্মের নাম স্বপন ডেয়ারি ফার্ম।
জি দর্শক, আমি মনে করি ভিডিওর থেকে সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
এই ধরনের গরু যারা নেবে সরজমিনে এসে দেখে নেয়, কারণ এই ধরনের গরুগুলো আসলে একটু বেস্ট প্রাইজের হয়ে থাকে। সরজ টাকা দিয়ে নেবে, একটু সরজমিনে এসে দেখে শুনে চোখের দেখা দেখা দেখবে। আর এক কথায় দেখলে দেখতেই মন চাইবে।
জি জি, আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখালাম যে দর্শক নেবে সরাসরি আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
জি,
সরাসরি খামার এসে দেখলে ক্যামেরাতে আমরা বাস্তবে সুন্দর লাগবে।
ক্যামেরার থেকে বাস্তবে সুন্দর। আসলে আমরা তো ব্যবসা করি, তাছাড়া আমাদেরও শখ হয় এই ধরনের গরু রাখার, কিন্তু আমাদের রাখার কোনো পরিবেশ নাই।
জি জি
না হলে রাখবো, সমস্যা নাই, এটি রাখার মতোই গরু।
জি জি ভাই, স্ক্রিন পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে একটি মাত্র বাচ্চা সহ গাভী দর্শক কিনতে পারবে এবং খামার এসে দেখেও নিতে পারবে।
জি জি,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।